আর না। আর আমি আমার ফ্যানদের বলতেছি, যারা আমাকে মন থেকে ভালোবাসো তাদের প্রতি আমি কৃতজ্ঞ। তোমাদের ভালোবাসা আমি বলতে পারবো না, তোমরা আমাকে যেই পরিমাণ সাপোর্ট করো আমি কিভাবে সেটা প্রকাশ করব, আমার প্রকাশ করার ভাষা নাই। শুধু এতটুকু বলবো, এভাবে সাপোর্ট করতে থাকো। তোমরা যেদিন আমার লাইফ থেকে চলে যাবে, আমিও এই ভার্চুয়াল লাইফ থেকে চলে যাব, কথা দিলাম। তো আজকের মতো বিদায় নিচ্ছি। প্রিয় ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আগের দুটি ভিডিওতে আমরা ইসলামী জুয়া কেন হারাম তা নিয়ে আলোচনা করেছি। এই ভিডিওতে আমরা advancegaming ওরফে মুজাহিদ ভাইয়ের ভিডিওতে জুয়ার বিজ্ঞাপন প্রদর্শনের বিষয়টি নিয়ে আলোচনা করব। কিছু মুসলিম গেমার, যার মধ্যে রয়েছে advancegaming ওরফে মুজাহিদ, তার ভিডিওতে জুয়া ও বাজির বিজ্ঞাপন প্রদর্শন করেন। এটি ইসলামের বিধানের সাথে স্পষ্টভাবে বিরোধী। এই বিজ্ঞাপনগুলি তরুণ প্রজন্মকে জুয়া খেলার প্রতি আকৃষ্ট করতে পারে। মুজাহিদের ভিডিওতে জুয়ার বিজ্ঞাপন, যা তাদের জন্য ক্ষতিকর হবে। মুজাহিদের মতো জনপ্রিয় ইউটিউবারদের তাদের সাবস্ক্রাইবারদের উপর বিরাট প্রভাব রয়েছে। তাদের উচিত তাদের প্রভাবকে ইতিবাচক কাজে লাগানো এবং ইসলামের শিক্ষা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করা। ওরা যদি না শুধরে যায় তাহলে দর্শকদের করণীয় কি? সচেতনতা বৃদ্ধি করা। আমাদের মুসলিম সম্প্রদায়কে জুয়া খেলার ক্ষতি ও ইসলামের এর বিধান সম্পর্কে সচেতন করতে হবে। গেমারদের নিয়ে কিছু কথা। আমাদের মুসলিম গেমারদের জন্য ইসলামী নীতিমালা অনুসরণ করে নিয়মিত বিকল্প গেম ও হাদিস কোরআনের ভিডিও চ্যানেলে আপলোড করতে হবে। তারা যদি না শুধরে যায় তাহলে দর্শকদের করণীয় সমালোচনা। মুজাহিদ ভাইয়ের মতো বড় বড় গেমারদের জুয়ার বিজ্ঞাপন প্রদর্শনের জন্য সমালোচনা করতে হবে এবং তাদেরকে ইসলামিক নীতিমালা অনুসরণ করার আহ্বান জানাতে হবে। মনে রাখবেন, আমাদের সকলেরই ইসলামিক শিক্ষা মেনে চলা এবং অন্যদেরকেও তা মেনে চলাতে উৎসাহিত করার দায়িত্ব রয়েছে। জুয়া খেলা একটি গুরুত্বপূর্ণ ও বড় ধরনের অপরাধ, যেটা ব্যক্তি ও সমাজের জন্য ক্ষতিকর। তাদের মুসলিম গেমারদের উচিত তাদের প্রভাবকে ইতিবাচক কাজে লাগানো এবং ইসলামের শিক্ষা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করা। আশা করি এই ভিডিওটা আপনাদের জন্য উপকারী হবে। কিছু দরকারি রিসোর্স লাগলে ওই যে নিচে নাম্বার আছে না, ওই নাম্বারে কল করুন।